Mxn এর পণ্য ভালো না, MXN এর পণ্য দিছি, মেডিসিন দিছি, কাজ করে না, মাথার চুল পড়ে, তেল দিছি, চুল পড়াটা বেশি হয়ে গেছে, চুল পড়াটা কমার কথা ছিল সেখানে বেশি হয়ে গেছে, মেডিসিন দিছি ভাই কাজ করতেছে না, দুনিয়ার অভিযোগ, এত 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 অভিযোগ নিয়ে কিভাবে কাজ করা যায়? বাংলাদেশে কত কোম্পানি আছে, সেখানে কাজ করব, ভালো আসবে। আরে ভাই, আমাদের MXN এ কোনো প্রোডাক্ট ইমার্জেন্সি কাজ করে না। আপনাকে যে বুঝতে হবে যে MXN এর কোনো প্রোডাক্ট ইমার্জেন্সি রোগীদের জন্য না। যে ব্যক্তিগুলো সুস্থ আছে সেই সুস্থতাকে আরো সুস্থতা বাড়ানোর জন্য কাজ করে। যে ব্যক্তিটা রোগী আছে, দেখবেন একটা রোগ বছরকে বছরে লালিত পালিত করেছে, বিভিন্ন অ্যান্টিবায়োটিক খেয়ে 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 নিজের শরীরটাকে কি করছে, শরীরের হরমোনটাকে নষ্ট করছে। এই ভদ্রলোককে যদি আপনি এসে রাতারাতি সুস্থ করতে চান, হবে না, সময় নিতে হবে। আমাদের MXN এ কোনো অস্থায়ী কোনো চিকিৎসা নাই, অস্থায়ী কোনো ট্রিটমেন্ট নাই। তাকে তা আপনি কিভাবে রাতারাতি সুস্থ করবেন? আমাদের MXN এ যা আছে, যে মেডিসিন আছে, প্রতিটা রোগ 100% ভালো হবে। তবে তাকে কি করতে হবে, ধৈর্য ধরে চিকিৎসা করতে হবে। এটা আপনাকে বুঝতে হবে। আপনি যে মেডিসিন নিয়ে কাজ করতেছেন, প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, প্রোডাক্টের বিষয়গুলো জানতে হবে। আপনি যদি বিষয়গুলো না জানেন, তাহলে তো আপনি কি হবেন, প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন হবেন, আপনার প্রোডাক্ট ভালো না, আপনার প্রোডাক্ট কাজ না। তাহলে একটা কোম্পানি এতদূর পর্যন্ত উঠে আসছে, প্রোডাক্ট যদি ভালো না থাকতো তাহলে কি প্রোডাক্ট কোম্পানিটা এত দূর পর্যন্ত আসতে পারতো? আপনি একটু বিবেককে বলেন, বিবেককে প্রশ্ন করেন। কোম্পানিতে আজকে অ্যাক্টিভ প্রোডাক্ট থেকে প্রায় 400 প্লাস প্রোডাক্ট, রিসেন্টলি আরো নতুন নতুন আপডেট প্রোডাক্টগুলো আমাদের মাঝে আসতেছে। নিজস্ব কারখানা, নিজস্ব হেড অফিস, কোম্পানিটার কতটুকু গভীরতা, সেখানে আপনি আমি কি করতেছি?